রামনবমী উপলক্ষে সারা দেশ মেতে উঠেছে। রাজ্য ও রামনবমী ঘিরে উন্মাদনা তুঙ্গে। বিজেপির সদ্য নিযুক্ত রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য উত্তর কলকাতার রাম মন্দিরে এসে মন্দির চত্বর পরিষ্কার করলেন নিজের হাতে। এরপর তিনি পুজো পাঠ এবং আশীর্বাদ চেয়ে নিলেন রামের থেকে।
ওটা আমরা তো ভগবান রামচন্দ্রকে নিয়ে কোনো রাজনীতি করিনি। ভারতের আত্মপরিচয়, আত্মমর্যাদা, জাতীয় মহানতার প্রতীক মর্যাদা পুরুষোত্তম রাম। তার জন্মস্থানে গর্ভগৃহে তার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। বিদেশি আক্রমণকারীর ক্ষতচিহ্নকে মুছে দেওয়া হয়েছে। এখন তৃণমূল কংগ্রেসের ফাইল তো কেউ নিচ্ছে না। তৃণমূল কংগ্রেস মা কালীকে ধরেছে, মা কালী বলতে পারবে অসম্ভব। তারপরে জগন্নাথ দেবকে ধরে এনেছেন, দীঘার সমুদ্র তটে বসিয়ে দিয়েছেন, উনিও বলছেন সম্ভব নয়। এখন শেষমেশ রামনবমী। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি এখন রামনবমীর কথা বলবেন, আবার সন্ধ্যাবেলায় গিয়ে বলবেন জয় শ্রীরামটা গালাগালি, তোমরা আল্লাহর নামে শান্তি চাও। এখন তুমি আর বাংলার দিদি নন, এখন সুরাবর্দির দিদি হয়ে গেছে। ছেচল্লিশের আগে সুরাবর্দি যে ভাষায় বক্তৃতা করতেন বাংলায়, এই কলকাতায় দাঁড়িয়ে দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রী আজকে সুরাবর্দির ভূমিকায় গেছে।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের মঞ্চ থেকে তিনি কিন্তু রামনবমী পালনের জন্য বলেছেন, তার দলকে রামনবমী পালনের কথা বলেছেন।
এটা একটা পরিকল্পিত নাটক। মুখ্যমন্ত্রী রাম বিরোধী, তিনি রামের চরিত্র হনন করেছেন, রামকে নারী বিদ্বেষী বলেছেন, রামের থেকে মানুষকে বিচ্ছিন্ন হবার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন জয় শ্রীরাম শব্দটা একটা গালাগাল, জয় শ্রীরাম যদি শোনো তাহলে তোমরা আল্লাহর নাম করে শান্তি চাও। যা বলবার তিনি বলে দিয়েছেন। ওনার লক্ষ্য সাতাশ পার্সেন্ট ব্লক। তৃণমূলের রাজনীতি বিভাজনের রাজনীতি। রামের দেশে রামের কথা চলবে না, কিন্তু বাবরের কথা চলবে, হবে না।